শীর্ষ দশের অর্ধেকই বাংলাদেশের। পরিবেশ বান্ধব শীর্ষ দশে স্থান করে নেওয়া বিশ্বের সাতাশটি শিল্প স্থাপনার মধ্যে চোদ্দটি বাংলাদেশের পোশাক ও বস্ত্র কারখানা। এছাড়া ভারতের তিনটি ও তাইওয়ানের দুটি কারখানা রয়েছে। Pakistan, Sri Lanka, Poland, Mexico, United Arab আমিরাত, ইতালি, ইন্দোনেশিয়া ও আয়ারল্যান্ডের একটি করে কারখানা আছে শীর্ষ দশে। পরিবেশ বান্ধব কারখানা স্থাপনে এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে বাংলাদেশের পোশাক ও বস্ত্র খাত। সেই সাফল্যে যোগ হচ্ছে নিত্য নতুন পালক। তার মধ্যে সর্বশেষ সংযোজন পরিবেশ বান্ধব শীর্ষ দশে স্থান করে নেওয়া বিশ্বের সাতাশটি শিল্প স্থাপনার মধ্যে চোদ্দটি বাংলাদেশের কারখানা। পোশাক শিল্পের উদ্যোক্তার হাত ধরে দুই হাজার বারো সালে প্রথম পরিবেশ বান্ধব কারখানার যাত্রা শুরু হয় বাংলাদেশে। ইতিমধ্যে পরিবেশ বান্ধব পোশাক কারখানা ও বস্ত্রকলের সেঞ্চুরি হয়েছে, নির্দিষ্ট করে বললে একশো পঁচিশটি। তার বাইরে শিপইয়ার্ড, জুতা ও ইলেকট্রনিক পণ্য নির্মাণেও আছে পরিবেশ বান্ধব কারখানা। বাণিজ্যিক ভবনও হচ্ছে। তবে অন্য যে কোনো দেশের চেয়ে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব পোশাক ও বস্ত্রকল। সেগুলো যে আবার যেনতেন মানের নয়, সেটি আগেই বলা হয়েছে। সারা বিশ্বের বেশ কিছু প্রতিষ্ঠান পরিবেশ বান্ধব স্থাপনা সনদ দিয়ে থাকে। তাদের মধ্যে একটি মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল বা ইউএসজিবিসি। প্রতিষ্ঠানটি লিড নামে পরিবেশ বান্ধব স্থাপনা সনদ দিয়ে থাকে। লিডের পূর্ণাঙ্গ রূপ Leadership in Energy and Environmental Design. সনদটি পেতে একটি প্রকল্পকে ইউএসজিবিসির তত্ত্বাবধানে নির্মাণ থেকে উৎপাদন পর্যন্ত বিভিন্ন বিষয়ে সর্বোচ্চ মান রক্ষা করতে হয়। ভবন নির্মাণ শেষ হলে কিংবা পুরনো ভবন সংস্কার করেও আবেদন করা যায়। উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় ইউএসজিবিসি। সংস্থাটির অধীনে কলকারখানার পাশাপাশি বাণিজ্যিক ভবন, স্কুল, হাসপাতাল, বাড়ি, বিক্রয় কেন্দ্র, প্রার্থনা কেন্দ্র ইত্যাদি পরিবেশ বান্ধব স্থাপনা হিসেবে গড়ে তোলা যায়। গত বছরের নভেম্বরে লিড সনদ পাওয়া বাণিজ্যিক স্থাপনার সংখ্যা এক লাখ ছাড়িয়ে যায়। লিড সনদের জন্য নটি শর্ত পরিপালনে মোট একশো দশ পয়েন্ট আছে। এর মধ্যে আশি পয়েন্টের উপরে হলে লিড প্লাটিনাম, ষাট থেকে উনআশি হলে লিড গোল্ড, পঞ্চাশ থেকে উনষাট হলে লিড সিলভার ও চল্লিশ থেকে উনপঞ্চাশ হলে লিড সার্টিফাইড সনদ মেলে। বাংলাদেশের পরিবেশ বান্ধব স্থাপনাগুলো ইউএসজিবিসির অধীনে সনদ পেয়েছে। গত সাত সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের একশো চুয়াল্লিশটি স্থাপনা লিড সনদ পেয়েছে। তার মধ্যে লিড প্লাটিনাম একচল্লিশটি, গোল্ড সাতাশিটি, সিলভার চোদ্দটি ও দুটি সার্টিফাইড সনদ পেয়েছে। সনদ পাওয়া একশো চুয়াল্লিশটি স্থাপনার মধ্যে পোশাক ও বস্ত্র খাতের কারখানা হচ্ছে একশো পঁচিশটি। ইউএসজিবির বরাত দিয়ে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর Research Development and Trade Information বা আরডিটিআই সেল জানায়, পরিবেশ বান্ধব শীর্ষ দশে স্থান করে নেওয়া সাতাশটি শিল্প স্থাপনার মধ্যে চোদ্দটি বাংলাদেশের কারখানা। দু হাজার আঠারো সালের আঠাশ মের আগে সবচেয়ে বেশি পয়েন্ট পাওয়া পরিবেশ বান্ধব কারখানা ছিল রেমি হোল্ডিংস। বর্তমানে একশো দশ পয়েন্টের মধ্যে একশো এক নিয়ে শীর্ষস্থানে রয়েছে ইন্দোনেশিয়ার পিটি ইউএন গ্রান সারি গার্মেন্টস প্রিন গাপাস ছয় অ্যান্ড সাত।
আর সাতানব্বই পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের বিটুপি গ্রুপের রেমি হোল্ডিংস। কর্মক্ষেত্রে সূর্যের আলোর ব্যবহার, বৃষ্টির পানি সংরক্ষণ, বিদ্যুৎ ও গ্যাস সাশ্রয়, ভিতরে বাইরে গাছ এবং অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে শ্রমিকদের কায়িক পরিশ্রম কমিয়ে আনার সর্বোচ্চ দক্ষতা, এসবই নারায়ণগঞ্জের আদমজী ইপিজেডের এই কারখানাকে সবচেয়ে বেশি নম্বর এনে দিয়েছে। বিটুবি গ্রুপের আরেকটি কারখানা তারাসীমা অ্যাপারেলস তিরানব্বই পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে। পরিবেশ বান্ধব কারখানা স্থাপনের বিষয়টি ক্রেতারা বাংলাদেশকে চাপিয়ে দেয়নি, উদ্যোক্তারা নিজ উদ্যোগেই কাজটি করেছেন, ফলে এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের। তবে পরিবেশ বান্ধব কারখানা থাকলেও সেই অনুযায়ী ক্রেতারা পোশাকের মূল্য দিচ্ছেন না।